বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা পেজ অথবা আইডি ভেরিফাই করি, ভেরিফাই করার পরে আমরা যে পিকচারগুলি পরিবর্তন করতে চাচ্ছি, এক কথায় বলি প্রোফাইল পিকের যেই পিকচারটা আমরা পরিবর্তন করতে চাই, এটা আমরা অনেকে পারি না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব যে কিভাবে পরিবর্তন করবেন। তবে এ বিষয়টা ফেসবুক টিম আমাদের জন্য খুব ভালো একটা আপডেট দিয়েছে। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, অবশ্যই আপনারা ভেরিফাই করার আগে পেজ অথবা আইডি অবশ্যই আপনার পছন্দের একটা পিকচার দিয়ে তারপরে পেজটা ভেরিফাই করবেন। নয়তোবা পেজ ভেরিফাই করার পরে আপনি পিকচারটা আপনার মন গড়ার মতন আপনি পরিবর্তন করতে পারবেন না। আসুন ভাই, আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কীভাবে পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। একটু আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে যাবেন। অ্যাপসে আসার পরে আপনার এখানে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পরে আপনি এখানে যেই এই প্রোফাইলের যেই লোগোটা আছে এটাতে টাচ করবেন, দেখবেন এরকম একটা লেখা আসবে। স্ক্রিনটা ফলো করুন। এখানে বলতেছে আমি যে এনআইডি অথবা যে পাসপোর্ট অথবা আদারওয়াইজ যে কার্ড দিয়ে ড্রাইভিং লাইসেন্স সহ যে কার্ড দিয়ে আমি ভেরিফাইটা করেছি, অবশ্যই আমার সেই এনআইডি কার্ড অথবা পাসপোর্ট, আমার সেই ড্রাইভিং লাইসেন্সটা জরুরি ফেসবুক বলতেছে। তা আমি এখান থেকে পারবো না। এখন আমাকে কি করতে হবে? আমি এখানে একটু ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরে আপনারা যারা পরিবর্তন করতে চাচ্ছেন, বিশেষ করে যারা পেজ অথবা আইডি ভেরিফাই করেছেন, তাদের জন্য এই মেসেজটা অতি গুরুত্বপূর্ণ। আর যারা করতে চাচ্ছেন আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সেটিং অপশনে আমি ক্লিক করব। এই যে সেটিং অপশনে যখন আমি ক্লিক করব, সেটিং অপশনে ক্লিক করার পরে দেখবেন এখানে এই যে see more I account code, আপনি এখানে কান্ট্রি, এখানে আপনি ঢুকবেন। ঢোকার পরে এখানে ক্লিক করার পরে আপনার এখানে যে প্রোফাইল আছে, প্রোফাইলের যে এরো আইকনটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে প্রোফাইলের এরো আইকনে ক্লিক করার পরে এখন আপনি যে আইডিটা ভেরিফাই করেছেন সেই আইডির ভেরিফাই যে আইডিটা আছে সেখানে আপনি ক্লিক করে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখন আপনি নাম পরিবর্তন করতে পারবেন এখান থেকে। এই যে নাম, ইউজার নেম, আপনার প্রোফাইল পিকচার, এখন কি আপনার এই ডিটেলস এখানে সব কিছু দিবে। আপনি কি পরিবর্তন করতে চাচ্ছেন ফেসবুক টিমকে বলবেন। তাহলে যেহেতু আমি প্রোফাইল পিকটা পরিবর্তন করতে চাচ্ছি, তাহলে আমি প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করব। এই যে দেখছেন, এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করার পরে এখানে যে আপডেটটা আসবে, এই যে এখানে একটা আপডেট লেখা আছে। আমি এটার জন্য একবার আবেদন করেছি, আমাকে ফেসবুক টিম অলরেডি আমাকে 60 দিনের মাথায় আর এই সুযোগটা দিবে না আমি পরিবর্তন করার জন্য। আপনারা যখন এখানে আপডেটের উপরে ক্লিক করবেন, সেখানে আপনার NID card, passport, driving licence এবং কি আপনার ন্যাশনাল আইডি হইতে এভরিথিং যাবতীয় যা আছে সব এখানে শো করবে। আপনি যদি এনআইডি কার্ড দিয়ে আপনার যে ভেরিফাইটা করেছেন, এই এনআইডি কার্ডের উপরে আপনি ক্লিক করবেন, অথবা পাসপোর্ট দিয়ে যদি ক্লিক করে থাকেন পাসপোর্টের উপরে আপনি ক্লিক করবেন, অথবা যদি আপনি এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে করে থাকেন, সেই ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে জাস্ট আপনাকে একটা এই এনআইডি কার্ডটা শো করার জন্য বলবে। তখন আপনি এরকম মোবাইলের স্ক্রিন দিয়ে, মানে মোবাইলের ক্যামেরা দিয়ে, জাস্ট ব্যাক ক্যামেরা দিয়ে এটা একদম মাপ বরাবর ধরে রাখবেন। ধরে রাখার পরে ইনশাল্লাহ দেখবেন একটা স্ক্যান করবে, স্ক্যান করে অটোমেটিকলি এটা ফেসবুক নিবে। আর যদি সেরকমও যদি না পারেন, আপনি একটা পিকচার তুলে নেবেন। হ্যাঁ, এটা ফার্স্ট ফিট এবং ব্যাক ফিট। পিকচারটা তোলার পরেই আপনাকে সাবমিট দিতে বলবে। সাবমিট দেওয়ার পরে আপনাকে 48 ঘন্টা এরকম একটা অপশন দিবে। 48 ঘন্টার ভিতরে আপনাকে ফেসবুক এটা একটা ফিডব্যাক দিবে। যদি আপনার এনআইডি কার্ডের সাথে যদি মিল থাকে, আপনার যেই ভেরিফাইটা করেছেন সেটার সাথে যদি মিল থাকে, তাহলে ফেসবুক সাথে সাথে আপনাদেরকে দিয়ে দিবে। আশা করি আমি আপনাদেরকে এই বিষয়টা বুঝাই দিতে পারছি। যারা ভেরিফাই করেন নাই, অবশ্যই ভেরিফাইটা করে নেবেন। আর ভেরিফাই করার পরে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই টিপসটা একটু ফলো করবেন। ভেরিফাইটা করার আগে আপনারা আপনাদের পিকচারটা, পছন্দের একটা পিকচার দিবেন, যেন এটা সারা জীবন আপনার এখানে থেকে যায়। মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। লাভ you প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।